Hi everyone, welcome back to my channel Mumma's world. তো আমরা পুজো দিয়ে চলে এসেছি বাড়িতে। তো আজকে আমাদের তারাপীঠের সেকেন্ড ডে। তো এখন আমরা দুপুরবেলা লাঞ্চ করছি। তো এখানে দুপুরবেলা আমাদের খাবার বাইরে থেকে কিনে আনা হয়েছে, মানে বাইরে হচ্ছে এখানের দোকানগুলোতে না রান্না করে দিলে, রান্না করে দিলে বলছি, জিনিস দিলে ওরা রান্না করে দেয়। তো আমরা আজকে মটন নিয়েছিলাম, তো যেখান থেকে নিয়েছিলাম ওখানেই দেওয়া হয়েছে, তো ওরা রান্না করে দিয়েছে। তো এখানে মটন, ডাল আর হচ্ছে ভাত, তার সাথে স্যালাড আছে। এটাই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। তো বাচ্চাদের আগে দিয়ে দেওয়া হচ্ছে, তারপর আমরা খাবো। তো এখানে দিদিভাই সবাইকে খেতে দিচ্ছিল, আর আমি মাম্মাকে এখানে খাওয়াতে বসিয়েছি। তো আজকে আর মাম্মার জন্য ডিম নিইনি, আর ও মটন খায় না, তো ওকে আমি ডাল ভাত আর আলু দিয়ে খাইয়ে দিচ্ছিলাম। তো খাইয়ে দিয়েই এখন ঘুম পাড়িয়ে দেবো। সকালবেলা অনেকটা সকাল যেহেতু উঠেছিল, পুজো দিতে গেছে, তো সেই জন্য এখন খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে ঘুমিয়েছিলাম। আর আজকে মটনটা ভীষণ টেস্টি রান্না করেছিল। তো কালকেও আমরা চিকেন দিয়েছিলাম, কিন্তু কালকে চিকেনের থেকে আজকে মটনটা ভালো রান্না করেছিল। তো বিকেলবেলা আমরা একটু রেডি হয়ে নিয়েছি। তো মাম্মাদের ঘুম থেকে উঠে তুলে রেডি করে তো ওকে খাইয়ে দিয়ে নিয়েছি অল্প একটু। তো মাম্মাই যে রেডি হয়ে এখানে বসে আছে, আর ওর ছোট দাদা এখানে খাচ্ছে, আর মাম্মার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন যাব সাইট সিন করতে, মানে এই তারাপীঠের আশেপাশে যে মন্দিরগুলো আছে তো সেগুলোতে ঘুরতে যাব। তো আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি। তো অনেকটা রাস্তা, আমরা তো প্রথমে গেছি, আমরা তো আর জানি না কত দূর, ফার্স্ট টাইম যেহেতু গেছি, তো টোটো করে যাচ্ছিলাম। তো পরে সম্পূর্ণ ঘুরে দেখলাম অনেক রাস্তা। আর এখানে মানে ভাড়া একদমই কম, দুশো টাকা নিয়েছে। মানে এই পুরো সাইট সিন করতে চারটা না পাঁচটা মন্দিরে নিয়ে গেছে, তো দুশো টাকা নিয়েছে। আমাদের কলকাতাতেও নিলে হয়তো মানে সাত আটশো টাকা নিয়ে নিত এরকম। তো অনেক ভাড়া কম এখানে। তো রাস্তায় এত পরিমাণে ধুলো কি বলবো, আর রাস্তায় যেহেতু কাজ হচ্ছে তো ভীষণ ধুলো বাইরে। তো মামাকেও সানগ্লাস পরিয়ে দিয়েছি আর আমিও পরে নিয়েছি। তো চুল তো একদম ধুলোতে মানে সাদা হয়ে গেছে পুরো। তো তারপরে চলে এসেছি আমরা এখানে মন্দিরের সামনে। কিন্তু অনেক মন্দির আছে যে যেখানে ভিডিও বা ফটো তুলতে দেয়নি। এই মন্দিরটাতেই যেমন ভেতর থেকে কোনো ভিডিও টিডিও করা যাবে না, সব কিছু ওখানে লিখে রেখেছে। ভিডিও করলে নাকি দুশো টাকা দু হাজার টাকা ফাইন। তো বাইরে থেকে আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো এটা অনেকটা ওই ইস্কন মন্দিরের মতো, ভীষণ সুন্দর দেখতে। এটা না, এটা ইস্কন মন্দির নয়, এটা যেন কি একটা মন্দির, কি মন্দির যেন, এটা আমি ঠিক বলতে পারছি না, মনে নেই আমার এখন। ওই ইস্কন মন্দির টাইপ আর কি। তো ভীষণ সুন্দর দেখতে ছিল মন্দিরটা, ভেতরটা আরও সুন্দর দেখতে ছিল, বাট ফটো তুলতে দেয়নি। তো আমাদের দেখা হয়ে গেছে, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে আমরা আরেকটা মন্দিরে গেছিলাম, তো সেখানেও একই অবস্থা, সেই জন্য আর কিছুই তুলিনি। তো তারপরে এখানে আমরা চলে এসেছি চা খেতে। মাম্মা বলছে যে হচ্ছে লেস খাবে, তো সেই জন্য বায়না করছে। তো আমি বলেছি যে সকালবেলা খেয়েছো, এখন আর খাবে না। ও বলছে না আমি খাবো। তো সেই জন্য আবার সবাইকে লেস কিনে দেওয়া হলো আর আমরা চা খেলাম। আর এখানে চাটা এত টেস্টি কি বলবো আর, একদম মানে চায়ের মধ্যে জলের থেকে দুধের পরিমাণ বেশি, ভীষণ সুন্দর বানিয়েছিল চাটা। তো তারপরে চলে এসেছি আর একটা মন্দিরে, এটা হচ্ছে শ্রী গৌরাঙ্গর হচ্ছে কি বাসস্থান না কি ছিল, তো সেটা দেখলাম। তো এটারও ভেতরে কোনো ফটো টটো তোলা হয়নি। তো তারপরে আমরা দেখে টেকে বেরিয়ে গেছি। আমি আর চুলটা বেঁধে নিয়েছি, মানে এত ধুলো না রাস্তা, আর বিকেলবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল। মাম্মার জন্য এই ফুল স্লিভ এটা নিয়ে এসেছিলাম টপটা, তো এটা পরিয়ে দিয়েছি মামাকে। একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো যেহেতু টোটোতে করে যাচ্ছিলাম আর ভীষণ হাওয়া দিচ্ছিলো রাস্তায়, তো সেই জন্য। আর আমারও লাগছিলো, আমি তো আর কিছু নিয়ে আসিনি, আর কি করব। তো আমরা এখন যাচ্ছি টোটো করে, অনেকটা রাস্তা বললাম না। আর মাম্মা তো কিছুতেই এক জায়গায় বসে থাকবে না, এটা ধরে টানবে সেটা ধরে টানবে, এইসব করছে। আর মাম্মার পাপাও ছিল, ও নেমে গেছে, কারণ ওর বলছে আর ভাল লাগছে না যেতে। তো আমরা আমরা কয়েকজন মিলে যাচ্ছিলাম, আমি, দাদা, দিদিভাই, পুচকারা মিলে যাচ্ছিলাম। তো দিদিভাইরা এই পাশে বসেছে, আমি এই পাশে বসেছি। তো এখন যাচ্ছি বামাখ্যাপার বাড়ি দেখতে। তো এখান থেকে মানে আমরা যেদিকে গিয়েছিলাম ওইদিকে আমার হোটেল ক্রস করে তারপরে হচ্ছে আমাদের এদিকে বামাখ্যাপার বাড়ি, মানে আমরা যেই রোড ধরে এসেছিলাম তো সেই দিকে। তো এটা হচ্ছে, এটা দেখে তারপর যাবো বামাখ্যাপার বাড়ি। এই মন্দিরটাও ভীষণ সুন্দর দেখতে। এই মন্দিরের সামনে না ভীষণ সুন্দর গাছ আছে, ফুল গাছগুলো এত সুন্দর করে লাগিয়ে রেখেছে। আর মামা ফাঁকা জায়গা পেয়েছে, দৌড়তে শুরু করেছে। এতক্ষণ তোর বাবা ছিল, দৌড়তে দিচ্ছিল না, এই করছিল না, এখন নেই, ও নিজের মতো করে দৌড়াদৌড়ি। দেখো ফুলগুলো এত সুন্দর করে লাগিয়ে রেখেছে না, দেখতে কি ভালো লাগছে। চারপাশে নানান ধরনের ফুল, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আমি তো মানে ফুলগুলোরই ভিডিও করছিলাম, আর মাম্মা মনে চলে গেল ওইদিকে উপরে। দেখো এত সুন্দর করে সব মানে চারপাশটাই ফুলের গাছ, এই পাশেও মানে ফুলের গাছ, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর মন্দিরটা দেখো, সামনে একটা শিবলিঙ্গ, শিব ঠাকুর, খুব সুন্দর দেখতে, মন্দিরটা খুব সুন্দর।
তুই পেপার এনেছিস?
তো মন্দিরটার সামনে দেখো এখানে জল রেখেছে, মানুষ যেহেতু বাইরে থেকে ঘুরে আসছে, নোংরা পায়ে মন্দিরের ভেতরে যাবে, তো সেই জন্য এখানে জল রেখে দিয়েছে। সবাই পা ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে মন্দিরে যাবে। আর মাম্মা তো জল পেয়ে আর কি খুশি, দুজনে মিলে ওরা জলের মধ্যে পা দিয়ে এখন যাচ্ছে উপরে। তো আমার হাত ধরবে না, ও নিজে নিজেই হেঁটে হেঁটে যাবে। তো মাম্মা ও জেঠুদের সাথে চলে গেছে ওপরে। তো আমি নিচে যেহেতু এই ভিডিওটা করছিলাম সেই জন্য দাঁড়িয়েছিলাম, তো যাচ্ছি এখন আমি ওপরে। তো মন্দিরটা ভীষণ সুন্দর দেখতে, পুরোটাই পাথরের মন্দির। দেখো এখানে হনুমানজির ফটো আছে এখানে। তো মাম্মা আবার ওর কোলে গিয়ে বসে পড়েছে, হনুমানজির কোলে গিয়ে বসে। তো তারপরে বলেছে যে ওই পাশে যেতে, ওই পাশে গিয়ে ওখানে ওর পাশে দাঁড়িয়ে ফটো তুলছে, ও জেঠু ফটো তুলছে। তারপরে আমি বলেছি যে হনুমানজি যেভাবে নমস্কার করছে সেরকম করে দাঁড়াও, অমন করে দাঁড়াচ্ছে বা এক সেকেন্ডও স্থির থাকছে না, তো চলে যাচ্ছে আর ফটো তুলতে পারছি না। তো তারপরে এখানে ঠাকুরটাকে দেখো ভীষণ সুন্দর লাগছে। তো আমাদের মন্দির দর্শন করা হয়ে গেছে। এর পাশে একটা পার্কও আছে, আবার পার্কও আছে আবার ওই পেছনটায়।
শিব ঠাকুরটা তুলিস নাই।
তো আমরা মন্দির দেখে টেকে চলে এসেছি বাইরে। তো আমরা এখন যাব বামাখ্যাপার বাড়ি। দেখুন প্রায় অন্ধকার অন্ধকার হয়েই গেছে। আর মাম্মার জুতোয় নাকি বারবার পাথর ঢুকে যাচ্ছে, ও কিভাবে হাঁটে জানি না, বারবার শুধু নাকি ওর জুতোর মধ্যে পাথর ঢুকে যায়।
তো এখন প্রায় সন্ধে সন্ধে হয়েই গেছে এখান থেকে যেতে যেতে। তো এখান থেকে আমরা যখন বাড়ি গিয়েছি অনেকটা রাত্রি হয়ে গেছে। রাত্রি বলতে কি ওই সন্ধে একদম সাড়ে ছটা সাতটার মতো বেঁচে গেছিলো। তো তারপর আমরা চলে এসেছি বামাখ্যাপার বাড়ি। তো এটারও ভেতরে কোনো ফটো করা যাবে না, তো বাইরে থেকে আমি এটুকু নিয়েছিলাম। তো এটা হচ্ছে বামাখ্যাপার বাড়ি, বামাখ্যাপার জন্মস্থান আছে, বাপের বাড়ি আছে, এইসব অনেকগুলো আছে বামাখ্যাপার। তো সবগুলোর মধ্যে আমরা যাইনি, আমরা ওর বাড়িতেই শুধু গিয়েছিলাম। তো সেখান থেকে ঘুরে চলে এসেছি তাড়াতাড়ি, কারণ এখন অনেকটা ইয়ে হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে আর ঠান্ডাও লাগছে ভীষণ, আর বাচ্চাগুলো অনেকক্ষণ থেকে ঘুরছে। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বাচ্চাগুলো বলছে ওদের খিদেও পেয়েছে, তো ওরা যেহেতু ঘুম থেকে উঠে অল্প একটু খেয়ে এসেছে, তো সেই জন্য ওদের খিদেও পেয়ে গেছে, বাড়িতে গিয়ে ওদের খাওয়াতেও হবে। তো তারপর আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে মাম্মাকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর আমি ফ্রেশ হব এখানে। তো ওদের ফ্রেশ করে দিয়ে ওদের এখন একটু খাওয়াবো। তো দুপুরবেলা যেহেতু আমরা ভাত এনেছিলাম, ওই ভাতই আছে, তো ওদের একটু একটু করে ভাত খাইয়ে দেবো এখন। তো তারপরে বাইরে থেকে যা আনবে সেটা আমরা খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো কালকে আমরা যাব বোলপুরে, তো কালকে হচ্ছে তোমাদের সাথে বোলপুরের ভিডিও শেয়ার করব। তো মাম্মা দেখো ওখানে বসে আছে, আর আমাদের ব্যাগপত্র সব গোছাতে হবে। চলো টাটা।